আমি তন্ন তন্ন করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে আমি ছাপ্পা ছাপ্পা খুঁজলাম কিন্তু রাপ্পা রাপ্পা স্টাইলে পোস্টার দেখতে পেলাম না তিনি কি আসলে পোস্টটা ডিলিট করে দিয়েছেন এক ভয়াবহ গুজব ছড়িয়েছেন ডক্টর ইউনুসকে হাইলাইট করতে গিয়া পুরানা একটা জিনিস তিনি সামনে নিয়ে আসছেন এখন আদৌ কি তিনি এই পোস্টটা দিছিলেন মানে আমি নিউজটা যখন করছি আমি ওনার খুঁজে পাই না তা আপনারা কারা কারা আসিফের ফেসবুক পেজে আপনারা এই পোস্টটা দেখতে পেয়েছিলেন এটা গুজব ছড়াতে গেলেন আর মুহূর্তের মধ্যে এটা নিয়ে আমরা দেখলাম যে ভাইরাল হয়ে গেছে পক্ষে বিপক্ষে যুক্তি চলে আসছিল অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশকে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন আসিফ মাহমুদ সজিব ভুইয়া তবে আমাদের দেশের গণমাধ্যমের তেল মারা চাটুকারিত অভ্যাস যায় নাই যতগুলো নিউজ এটাকে রিউমার হিসেবে সামনে আনছে তারা কিন্তু আসিফের নাম মেনশন করে না ডরাই মনে হয় যাই হোক আপনার মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজেদের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে রিউমার স্ক্যানার বলছে অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশ থেকে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে র্যাঙ্কিং এ বাংলাদেশ আগে ছিল চল্লিশতম আট মাসে পিছিয়ে এখন হয়েছে সাতচল্লিশতম এটা আবার দিচ্ছে সম্ভবত ছাত্রলীগের সাবেক নেতা গোলাম রাব্বানি আসিফ একটা স্ট্যাটাস দিচ্ছে গোলাম রাব্বানের একটা দিচ্ছে আবার আসেন মূল ঘটনাটা কি আমরা দেখি রিউমার স্ক্যানার বলছে ইউএস নিউজ মূলত মার্কিন মিডিয়া কোম্পানি যারা সংবাদের পাশাপাশি গেল কয়েক বছর ধরে নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির র্যাঙ্কিং এবং বিশ্লেষণ প্রকাশ করে আসছে আজ যে র্যাঙ্কিং নিয়ে আলোচনা হচ্ছে দেখা যাচ্ছে উনব্বইটি দেশের মধ্যে সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থান একাত্তরতম এছাড়া দেশের বিভিন্ন ক্যাটাগরিক ভিত্তিক র্যাঙ্কিং আছে যেখানে ক্ষমতা বা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান দেখাচ্ছে সাতচল্লিশ তম এটি আলোচনার বিষয় তো রিওমের স্কেনার বক্তব্য কি এই তালিকাটি আজই বা দুই হাজার পঁচিশেও প্রকাশিত হয়নি তালিকাটি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের দশই সেপ্টেম্বর সরকার পতনের পর মূলত জরিপের তথ্য ব্যবহার করে এই র্যাঙ্কিং প্রকাশিত হয়তো এই জরিপটা আবার কবর হয়েছে শেখ হাসিনার আমলে হয়েছে চব্বিশ সালের বাইশ মার্চ থেকে তেইশ মে পর্যন্ত এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি দাবি করে তার এই বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ হাসিনার ক্রেডিট আর গোলাম রাব্বার যদি দাবি করে যে তার বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ হাসিনার ডাউন ক্রেডিট কথা বুঝতে পারছি দুজনের দুই রকম স্ট্যাটাস দিছে অর্থাৎ সর্বশেষ যে ইউএস র্যাঙ্কিং নিউজের ওয়েবসাইটে যে তালিকাটা আসছে এটা বিগত আওয়ামী সরকারের সময় হওয়া জরিপের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল আসিফ সম্ভবত তাড়াহুড়া করে না দেখা চাটকারা মাইরা দিছে যে দেখো আমরা সরকারে বসছি ডক্টর ইমসের ছবি দিয়ে একটু প্রকাশ করা মানে কি সেও তো আছে তো নিজেরা নিজেরা বাংলাদেশ অনেক দূর আগায় নিয়ে গেছি না দেখে সাতচল্লিশ তম অবস্থানে বাংলাদেশ যাক না যাক আসিফদের অবস্থান কিন্তু খুব লাকি সেভেনে চলে গেছে এটা বাস্তব দুই হাজার তেইশ সালে আপনার রিউমান স্ক্যানার ওয়েবসাইটটি বলছে সাইটটি প্রতি বছরের সেপ্টেম্বরে এই র্যাঙ্কিংটি প্রকাশ করে থাকে এই সংক্রান্ত জরিপ হয় সেই বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে যেমন দুই হাজার তেইশ সালে একটি প্রকাশিত হয়েছিল ছয় সেপ্টেম্বর যখন বাংলাদেশের অবস্থান পাওয়ার ছিল চল্লিশতম ওভারঅল উনসত্তরতম যেটা পোস্ট করছে আবার রব্বানি একইভাবে দুই হাজার বাইশ সালে এটি প্রকাশিত হয় সাতাশ সেপ্টেম্বর তার মানে তেইশের তুলনায় চব্বিশে ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পিছাই ছিল আগায় নাই বুঝতে পারছি মাঝে মাঝে দেন সরকারের বিভিন্ন বক্তব্য দেন তো মানুষের মধ্যে তো সন্দেহ হয় সেনাবাহিনী নিয়ে যে কথা বললেন ওইগুলো আসলে কি সঠিক নাকি ওইগুলো এরকম সুবিধাবাদী কথা হিসেবে চালাই দিছিলেন কোনটা একটু দায়িত্বশীল হইতে হবে তারাহুরা করতে গেলে ঝামেলা হ্যাঁ ভালো থাকুন